আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমি আপনাদের দেখাবো পটলের চারা কিভাবে তৈরি করেছি আমরা, সে বিষয়ে কিছু আলোচনা করব। তে এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। আর এই পটলের চারাটা তৈরি করতে হয় মূলত আপনার লতা থেকে, কারণ এখানে দুইটা ভাগে বিভক্ত আছে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। যে ভাই চারা সাজাচ্ছে, আচ্ছা এটি কোন জাতের চারা সাজাচ্ছেন ভাই?
এটা বাড়ি টু।
মেয়ে চারা না পুরুষ চারা পটলের?
না, এটা মেয়ে চারা সাজাচ্ছি, বাড়ি টু লম্বাটা।
বাড়ি টু লম্বা জাত।
হুম।
আচ্ছা, এই যে অনেক ক্যারেট সাজানো দেখতেছি ভাই, এই চারাগুলি কি সম্পূর্ণ কি আজকে বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ওই চারা সম্পূর্ণ বিক্রি হয়েছে ভাই, আরও সাজাতে হবে ভাই।
আরো সাজাতে হবে। মোটামুটি আজকে কেমন অর্ডার?
আজকে ভাই ঈদের ছুটি গেছে তো, হাজার পাঁচেকের মতো আছে অর্ডার।
মানে ঈদের যে ছুটি, যে জাম, এজন্য প্রায় হাজার পাঁচেক চারার অর্ডার পড়ে গেছে। তে এই পটলটা উঁচু জমির ফসল না নিচু জমির ফসল ভাই?
উঁচু জমির ফসল ভাই, বৃষ্টির পানি এবং বর্ষার পানি বেঁধে না থাকলেই হবে ইনশাল্লাহ।
আর এই পটলটা যে জমিতে রোপণ করতে হবে, লাইনে কত হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন কত?
এক লাইনে, হ্যাঁ লাইনে দুই হাত পর পর লাগাইতে হবে, আর এক লাইন থেকে আর এক লাইন ফাঁকে 5.5 হাত।
অর্থাৎ লাইনে 2 হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই চারাগুলি রোপণ করতে হবে। আচ্ছা, এই চারাগুলি তো মূলত পলিব্যাগে করা না?
হ্যাঁ, সব পলিব্যাগে রিং করে চারা তৈরি করা আমাদের।
এই যে পলিব্যাগে করা দেখতে পাচ্ছেন। আর এই চারার পার্সেন্ট কত করে নিচ্ছেন প্রতি পিস চারার দাম?
প্রতি পিস চারা মূল্য নিচ্ছে হচ্ছে মাত্র 10 টাকা।
10 টাকা করে চারার দাম নেওয়া হচ্ছে। চারার বয়স কতদিন ভাই?
চারার বয়স হয়েছে আপনার হচ্ছে গান 70 দিন হয়েছে ভাই এটার।
70 দিন বয়স হয়েছে। তো এটা লাগালে ভাই এক মাসের ভিতরেই ফলন আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ এক মাসের ভিতরেই ফলন আসবে,
তো ভিউয়ার্স,
কেননা 3 মাসে ফলন আসে।
3 মাসে ফলন চলে আসে। তো এই পটলের চারাগুলি আমরা পাইকারি 10 টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সম্পূর্ণ বাছাইকৃত করে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে চারা তৈরি করছি। এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় ডেলিভারি দিচ্ছি। আপনারা পটলের চারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক শেয়ার করবেন।